ঘোকসাডাঙ্গা এলাকায় বিজেপির সংখ্যালঘু মহিলা মোর্চার এক মহিলা কর্মীকে বিবস্ত্র করে অত্যাচারের অভিযোগ। এরই প্রতিবাদে কোচবিহারে পুলিশ আধিকারিকের সাথে দেখা করতে এসেছেন রাজ্য বিজেপি প্রতিনিধি দল। দেখা করতে এসেই কোচবিহার শহরের পুলিশ লাইন চৌপথিতে পথ অবরোধ করেন তারা। এই অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পাল, কোচবিহার তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা রায়, কোচবিহার জেলা বিজেপি সভাপতি সুকুমার রায়, কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে সহ অন্যান্য নেতৃত্ব ও সাধারণ কার্যকর্তা। কোচবিহারের এই অবরোধ কর্মসূচি বসে রাজ্য বিজেপির মহিলা নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন যে বাংলায় মহিলা মুখ্যমন্ত্রীর আসলকালে মহিলারা নির্যাতিত। মণিপুরের ঘটনায় যদি সিবিআই তদন্ত হয়ে থাকে তাহলে কোচবিহারের ঘটনাতেও সিবিআই তদন্ত করা উচিত এবং মণিপুরের ঘটনাকে কেন্দ্র করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রতিনিধি দল পাঠিয়েছিল, তাহলে আজকে কোচবিহারের ঘটনায় কেন কোনো প্রতিনিধি দল এখনও পাঠায়নি? পাশাপাশি মমতা ব্যানার্জি সহ রাজ্য সরকারের তীব্র নিন্দা এবং ধিক্কার জানান তিনি। কে জানিয়েছেন অগ্নিমিত্রা পাল, কি জানালেন শুনুন বিস্তারিত।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
ডেপুটেশন, আমরা আমাদের ডেপুটেশন দিয়েছি পুলিশকে, কিন্তু যিনি ছিলেন এখানে অ্যাডিশনাল এসপি, উনি গোপালকৃষ্ণ মিনাজি, উনি বলছেন যে এটা পলিটিক্যাল বিষয় নয়, আপনি পলিটিক্যাল বিষয় দেওয়ার চেষ্টা করবেন না।
হ্যাঁ দিদি, কথা বললেন, কি বললো?
উনি বলছেন এটা পারিবারিক বিষয়, যেটা আপনাদের আগেই বলেছি। মমতা ব্যানার্জির পুলিশ যে কোনো মহিলাদের উপর অত্যাচার হলে পারিবারিক বিষয়ই বলে থাকেন। সুতরাং মিনাজি যে এই কথাটা বলছেন তাতে আমরা খুব একটা অবাক হইনি। উনি বলছেন ঘাস কাটা নিয়ে কোনো সমস্যা হয়েছে, সেই নিয়ে প্রবলেমটা হয়েছে, কমপ্লেন যা এসছে আমরা তার বেসিসে ধারা দিয়েছি। আমি বললাম ধারা এমন দিয়েছেন যে একজন মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো হলো, আর এরকম ধারা দিলেন যে তারা ছাড়া পেয়ে গেল। না, আমরা কমপ্লেনের বেসিসে দিয়েছি। তো আপনি ভিকটিমের সাথে কি কথা বলেছেন? তো ভিকটিমের সাথে উনি কথা বলেননি। কিরম অদ্ভুত ইনভেস্টিগেশন দেখুন।
তাহলে অভিযোগ কারা জানালো?
ভিকটিমের মায়ের সাথে কথা বলেছেন, ভিকটিমের ছেলের সাথে কথা বলেছেন, কিন্তু ভিকটিমের সাথে কথা বলেননি। অথচ ধারাগুলো দিয়ে দেওয়া হয়েছে, লঘু ধারা দিয়ে দেওয়া হয়েছে। 7 জনকে অ্যারেস্ট করা হচ্ছে, তার মধ্যে কয়েকজন ছাড়াও পেয়ে গেছে। তো পুরো এই চক্রটা আপনারা শুধু একটু দেখুন যে কিরকম চলছে। এবং তারপর যখন জোর জবরদস্তি করাতে উনি বলেন আপনারা যদি ভিকটিম আবার করে দিতে চান, কথা বলতে চান, আমরা তাতে অসুবিধা নেই, আমরা লিখতে পারি।
তা এতদিন করেননি কেন?
করেননি। উনি বলছেন না, আমাদের তো রয়েছে, ভিকটিমের মা তো কথা বলেছে, ভিকটিমের এই তো কথা বলেছে। আপনি কি মনে করেন যে ভিকটিমের সাথে গিয়ে এখন কথা বলা উচিত? মানে তারা এতটা সেন্সিটিভ নাকি যে ভিকটিম নাকি এতটা ট্রমাটাইজড যে তাই জন্য এতটা সেন্সিটিভ এই মমতা ব্যানার্জির পুলিশ, যারা বয়ান নিতে যায়নি, তার কোনো কথা এই করেননি। ভিকটিম কালকে চলে এসছে আমাদের পার্টি অফিসে, হাসপাতাল থেকে তিনি চলে এসেছেন আমাদের কার্যালয়ে, কিন্তু পুলিশের যাওয়ার সময় হয়নি। সুতরাং এখন আমরা বলে এসেছি, আমরা বারবার বলেছি আপনাদের উপর আমার কোনো ভরসা নেই। এটাই হচ্ছে কারণ। আপনাদের এই চালাকিগুলোর জন্য আমাদের আপনাদের উপর কোনো ভরসা নেই। কিন্তু তাও ভিকটিমের যেহেতু আপনারা কোনো বয়ান নেননি, ভিকটিমকে আপনি বলুন কখন টিম পাঠাচ্ছেন। আপনি যখন টিম পাঠাবেন সেইখানে আমরা ভিকটিমকে হাজির করব। ভিকটিম এখন বাড়ি যাবে না। ভিকটিম যদি বাড়ি যায়, আমাদের দ্বিতীয় দাবি তাকে সিকিউরিটি দিতে হবে, কারণ আমাদের আশঙ্কা তাকে খুন করে দেওয়া হবে। এটাও আমরা পুলিশকে জানিয়েছি। এখন এই অবস্থায় রয়েছে। ওনার কথা, উনি নাকি সাধ্যমতো কাজ করেছেন, ওনার মানে ওনাদের পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ, তারা সাধ্যমতো নাকি ইনভেস্টিগেশন করছেন। তারা এই ন্যারেটিভটা বানাবার চেষ্টা করছেন এবং আপনাদের মধ্যেও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা একটা পারিবারিক বিবাদ, ঘাস কাটা নিয়ে। এখানে বিবস্ত্র করে নাকি তাকে ঘোরানো হয়নি, কিন্তু তাকে বিবস্ত্র করে রাস্তায় যে শুয়ে রয়েছে তার জন্য লঘু ধারা দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জির পুলিশ।
ছবি যেটা দেখা গিয়েছে সেখানে তো ছবিটা ধরা পড়েছে।
লঘু ধারা। একজন মা, বাংলার মা নিজের বাংলা নিজের মেয়েকে চায়, শুধু মমতা ব্যানার্জিকে চায়। আমরা তো সব বানের জলে ভেসে এসেছি। সেই সংখ্যালঘু মাকে বিবস্ত্র করে রাস্তায় পড়ে রয়েছে, আপনারা সেটা দেখেছেন। সেই কাজ যারা করেছে, এই ঘৃণ্য কাজ যারা করেছে, তাদের জন্য লঘু ধারা কে দিচ্ছে? মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পুলিশ। তাই আমরা এটাও বলে এসেছি, আজকে উইমেন্স কমিশন সন্ধ্যাবেলার মধ্যে উপস্থিত হবে এবং আপনাদের উপর আমাদের কোনো ভরসা নেই, আমরা সিবিআই তদন্ত চাই।
বিজেপির কোনো।